হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। তো তারাপীঠের সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। তো আজ আমরা পুজো দিতে যাচ্ছি। এখন বাজে ভোর 5টা। সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম আমি আর আমার বন্ধুরা।
আচ্ছা, সবাই দেখতে পাচ্ছ, এই একজন, এই একজন, আর এই যে আর একজন। তো চলো, রাস্তায় নিচে গিয়ে দেখাচ্ছে।
তো আমরা যেই হোটেলটায় ছিলাম সেই হোটেলটার নাম ছিল সাধনা। মন্দিরের সামনেই হোটেলটা পেয়ে যাবে। তো হোটেলটাতে কম বাজেটের মধ্যে ভালো ভালো রুম আছে, যেমন এসি, নন এসি সব রকমেরই রুম আছে। তো যাই হোক, আমরা এখন যাব বামাখ্যাপার মন্দিরে। মন্দির দিকে হয়ে মায়ের মন্দিরে যাব, গিয়ে পুজো টুজো দেবো। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফাইনালি বামাখ্যাপার মন্দির চত্বরে আমরা চলে এসেছি। জাস্ট ভিড়টা দেখো। তো চলো মায়ের পুজো দেওয়ার সামগ্রী কিনে নিই, কেননা আজ আমার দিকে বাড়ি ফিরতে হবে পুজো দিয়ে, তাই বেশি দেরি করব না। চলো। তো ফাইনালি আমাদের পুজো সামগ্রী নেওয়া কমপ্লিট। তো আমরা যেই দোকান থেকে পুজোর সামগ্রী নিয়েছি সেই দোকানের নাম আছে অর্ঘ্য ভান্ডার। তো যাই হোক, আমরা এবার মন্দিরের দিকে এগিয়ে যাবো। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো।
তো আমরাও মায়ের পুজো দেওয়ার লাইনের কাছে চলে এলাম। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, যাই বা হোক আমার দিকেও লাইন দিতে হবে, তো আমরাও লাইনের দিকে এগিয়ে গেলাম। তো বেশি দেরি করব না, আমরাও লাইনে দাঁড়িয়ে যাই, তারপরে কথা হচ্ছে। চলো। এখানে মায়ের প্রসাদ রান্না হচ্ছে, 80 টাকার বিনিময়ে প্রসাদ পাওয়া যায়। সকাল 8টাতে টিকিট কাটতে হয়। তো পুজো দিয়ে দেখা হচ্ছে। তো আমাদের ভালোভাবে পুজো দেওয়া কমপ্লিট। এবারে আমরা রুমে যাব। রুমে গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করে তারপরে বার হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। ওটা লাস্ট অবধি দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা ড্রেস চেঞ্জ করে চলে এলাম। এবারে দেখা হচ্ছে স্টেশনে গিয়ে। তো যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।